Student Learner YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমাদের আলোচ্য বিষয় চতুর্থ শ্রেণীর বাংলা বিষয়ের সেকেন্ড সামাটিভ এক্সাম অর্থাৎ দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা উত্তর সহ নমুনা প্রশ্নপত্র নিয়ে। ফুল মার্কস তোমাদের থাকবে তিরিশ এবং সময় থাকবে এক ঘন্টা। সরাসরি স্ক্রিনে তোমরা উত্তর সহ নমুনা প্রশ্নপত্রটা দেখতে পাচ্ছ। এক, সঠিক বিকল্পটির তলায় দাগ দাও। এক গণিত ছয় সমান ছয়। ক, বালির দেশ কথার অর্থ সমুদ্র, নদী না কলকাতা? সঠিক উত্তর হবে কলকাতা। ঘ, দিনের বেলায় পাঠশালার সবচেয়ে দুরন্ত ছেলে নিতাই, নিমাই না শম্ভু? সঠিক উত্তর হবে শম্ভু। গ, ক্যাপ্টেন স্কটের জন্মদিন পালিত হয় আঠারোশো বাষট্টি, আঠারোশো আটষট্টি না আঠারোশো একানব্বই সালে? সঠিক উত্তর হবে আঠারোশো আটষট্টি সালে। ঘ, দাদামশাইয়ের বন্ধু ছিলেন বাবন খাঁ, হোসেন খাঁ না ভুইমালি? সঠিক উত্তর হবে বাবন খাঁ। ইঙ, ঝড়, খরা না বন্যা এনে ভাঙব বিভেদ করব একাকার? সঠিক উত্তর হবে বন্যা। চ, আমাজনের জঙ্গলে গল্পটির লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, অমরেন্দ্র চক্রবর্তী না তপন কর? সঠিক উত্তর হবে অমরেন্দ্র চক্রবর্তী। দুই, শব্দঝুড়ি থেকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করো। এক গণিত তিন সমান তিন। অর্থাৎ এখানে তোমাদেরকে দেখো ডান দিকে একটা শব্দঝুড়ি দিয়ে দেওয়া হয়েছে, সেখানে লেখা রয়েছে জঞ্জাল, জলময়, পারময়। সেখান থেকে তোমাদেরকে শব্দ বেছে নিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। দেখো প্রথম রয়েছে ড্যাশ ঝোপঝাড়, এখানে আমরা প্রথম শূন্যস্থানে বসাবো পারময়। জঙ্গল ড্যাশ, এখানে আমরা দ্বিতীয় শূন্যস্থানে বসাবো জঞ্জাল। ড্যাশ শৈবাল, এখানে আমরা তৃতীয় শূন্যস্থানে বসাবো জলময়। তারপরে দেখো সবশেষে রয়েছে পান্নার টাকশাল। তিন, সন্ধিবদ্ধ করো। এক গণিত তিন সমান তিন। ক, বি যুক্ত আকুল, তো এটাকে যদি আমরা সন্ধিবদ্ধ করি তাহলে পাবো ব্যাকুল। খ, বিদ্যাযুক্ত আলয়, এটাকে যদি আমরা সন্ধিবদ্ধ করি তাহলে পাবো বিদ্যালয়। গ, সূর্যযুক্ত অস্ত, এটাকে যদি আমরা সন্ধিবিচ্ছেদ করি তাহলে পাবো সূর্যাস্ত। চার, বিপরীত শব্দ লেখো। এক গণিত দুই সমান দুই। ক, অগ্র, অগ্র শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে পশ্চাৎ। খ, আয়, আয় শব্দটির বিপরীতার্থক শব্দ হচ্ছে ব্যয়। পাঁচ, লিঙ্গ পরিবর্তন করো। এক গণিত দুই সমান দুই। ক, চাচি, চাচি শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে চাচা। খ, বড় ছেলে, বড় ছেলে শব্দটির লিঙ্গ পরিবর্তন করলে পাওয়া যাবে বড় মেয়ে।
ছয়, বাম দিক ও ডান দিক দাগ টেনে মেলাও, এক গণিত চার সমান চার। অর্থাৎ এখানে তোমাদেরকে বাম দিকের সাথে ডান দিক মিল করাতে হবে। দেখো প্রথমে রয়েছে বাম দিকের ক পোলাপান, এটা মিলবে ডান দিকের ছেলে মেয়ে এর সাথে। খয়েরটা দেখো দঙ্গল, এটা মিলবে ডান দিকের দল এর সাথে। গয়েরটা দেখো পাঠশালা, এটা মিলবে ডান দিকের বিদ্যালয় এর সাথে। এবং ঘয়েরটা দেখো তুষার, এটা মিলবে ডান দিকের বরফ এর সাথে। সাত, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, দুই গণিত পাঁচ সমান দশ। ক, অ্যাডভেঞ্চার বলতে কী বোঝো? উত্তর, অ্যাডভেঞ্চার হলো নতুন কিছু করা বা নতুন কিছু শেখা বা অনুভব করা, যার থেকে রোমাঞ্চকর স্মৃতিময় অভিজ্ঞতা হতে পারে। অ্যাডভেঞ্চার মানুষের আত্মবিশ্বাস বাড়াতে ও নতুন দক্ষতা অর্জন করতে সাহায্য করে। খ, আমি ওষুধ বলে দিচ্ছি, কে কোন ওষুধের কথা বলেছিল? উত্তর, আমি ওষুধ বলে দিচ্ছি কথাটি গুরুমশাই বলেছিলেন। গুরুমশাই শুশনি পাহাড়ের মাথায় হাড় ভাঙা গাছ থেকে পাতা ও পাহাড়ের গুহা থেকে মধু সংগ্রহ করার কথা বলেছেন। এখানে হাড় ভাঙা গাছের পাতা বেটে মধু মিশিয়ে যে ওষুধ তৈরি হয় সেই ওষুধের কথা বলা হয়েছে। গ, সওদাগরের কাজ কি? উত্তর, সওদাগরের কাজ হলো দূর দেশে বাণিজ্য করা, বিভিন্ন পণ্যদ্রব্য ক্রয় বিক্রয় করা, বিভিন্ন জায়গা থেকে প্রয়োজনীয় পণ্য সংগ্রহ করা এবং তা লাভজনক দামে বিক্রি করা। ঘ, লেখক অমরেন্দ্র চক্রবর্তী আমাজনের দেবতার কাছে কি প্রার্থনা করেছিলেন? উত্তর, লেখক অমরেন্দ্র চক্রবর্তী আমাজনের দেবতার কাছে প্রার্থনা করেছিলেন যে সে যেন তার পরিবার ও বন্ধু বান্ধবদের সাথে দেখা পায়, আর বোতো যদি সত্যিই আমাজনের রক্ষাকর্তা হয় তাহলে তাকে যেন বিপদ থেকে উদ্ধার করে। ইঙ, ধলেশ্বরীকে খ্যাপা নদী বলা হয়েছে কেন? উত্তর, ধলেশ্বরী নদীকে খ্যাপা নদী বলা হয়েছে কারণ ধলেশ্বরী নদী আয়তনে বিশাল ও ঢেউ ওঠে ভীষণ। প্রবল স্রোত ও ঢেউ থাকায় নৌকোর ওপর দিয়ে তালে বেতালে চলে, এর জন্য।
আজকের আলোচনা পর্বটি এখানেই শেষ হলো। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবশেষে তোমাদের কাছে একটাই অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলকে অল প্রেস করে নিও এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।